এক একে এক আমায় চেয়ে দেখ, দুই একে দুই, সাথী আমার তুই।
ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি একসময় চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করলেও হঠাৎ করে অন্তরালে চলে যান তিনি। এর মধ্যে বিয়ে করে সংসারী হয়েছেন পপি। সম্প্রতি তার মা ও বোনের সঙ্গে লড়াইয়ে জড়ান এই নায়িকা। তার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ করেছেন পরিবার। এরপরই নিজের বিয়ের বিষয়টি স্বীকার করেন তিনি, জানান বিয়ের গল্প। 2019 সালে পপির বাসায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেদিন অনেক বড় অঙ্কের টাকা চুরি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় জিডি করেন নায়িকা। পরে তাকে রমনা থানায় ডাকা হয়। সেদিনের ঘটনার বর্ণনা দিয়ে পপি বলেন, সেদিন আদনানকেও ডাকি। থানায় গিয়ে দেখলাম আমার ভাই বোনেরা ঘটনাচক্রে জীবন নিয়ে আমি আতঙ্কিত হয়ে পড়ি। মনে হলো আমি কারো কাছেই নিরাপদ নই। দুঃসময় পপিকে আগলে রাখেন তার স্বামী। এ তথ্য উল্লেখ করে পপি বলেন, বরাবরই আমি পরিবার অন্তপ্রাণ মানুষ, অথচ আমার কাছে এই পরিবারের সবাই অচেনা হয়ে গেল। সম্পত্তি ও টাকা পয়সা নিয়ে জটিলতা শুরু হয়। জটিলতার এই পুরো সময়ে আদনান আমাকে ছায়ার মতো আগলে রেখেছে। কোনো জটিলতাই আমাকে স্পর্শ করতে দেয়নি। এরপর 2020 সালের দিকে আবারও শুরু হয় জটিলতা। তারপর বাসা থেকে পালিয়ে যান পপি। এ তথ্য উল্লেখ করে নায়িকা বলেন, আমি ভাবলাম আমাকে মা বোনেরা বাঁচতে দেবে না। পরে বাসা থেকে বের হয়ে যোগাযোগ করি আদনানের সঙ্গে। রীতিমতো জীবন বাঁচাতে বাসা থেকে পালিয়ে গেলাম। আদনানকে বিয়ে করার কারণ ব্যাখ্যা করে পপি আরও বলেন, আদনানই তখন আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। পরিস্থিতির কারণে আমরা বিয়ে করতে বাধ্য হই। 2020 সালের নভেম্বরে বাসায় কাজে ডেকে আমরা বিয়ে করি। সেখানে আমার আত্মীয় স্বজন ছিলেন, তবে আমার বিয়েতে আমি আমার মাকে ডাকিনি, কারণ আমার মা চাইতো না আমি বিয়ে করে সংসারী হই।